তুমি ওকে পিচ্ছি বলো কেন? আমি inter first year, okay? Very soon আমি ভোটার হব। নেক্সট ইলেকশনে আমার ভোটে গভর্নমেন্ট সিলেক্ট হবে, বুঝতে পারছো?
সরি ম্যাডাম, ভুল হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার শরীর স্বাস্থ্য ভালো আন্টি? 2 দিন আগে ফিরার খাইতি, হ্যাঁ, দাঁত গজাইছে নতুন নতুন, এখনই রাস্তার ভাইপারের মতো ফসফস।
তোমাদের কোচিং এ পড়লে কেউ টেনে টেনে 33 পাবে কিনা আমি কনফিউজড।
এই এটার কিন্তু একটা পানিশমেন্ট পাওয়ানো হয়ে গেছে রে। হ্যাঁ।
এটা এটা তোমার জন্য স্পেশাল।
বাপরে, একদম এক ঝাড়িতে কাজ হয়ে গেছে দেখ। আমি আরে পানি দে, পানি, পানি কোথায় আমার? হ্যালো গো আন্টি।
মা ঝালমুড়ি খেতে চাইছিল, তাই আমি একটু স্পেশাল করে ঝালমুড়ি বানাই।
হ্যাঁ, ও আগে কি হলো? আগে বোধ হয় মুড়ির মধ্যে মরিচের দিয়ে, মরিচের মধ্যে মুড়ি দিয়ে আমাকে আমাকে দিছে।
ও, এই জন্য বোম্বাই মরিচ খুঁজছিলি?
কি কি মরিচ?
কি আর পিচ্ছি বলবা? হুম।
তোরে আমি আজকে, তোরে যদি আজকে আমি শেষ না করছি।
Sorry sorry sorry.
Sorry বল, যে জীবন এরকম করি তাহলে তাহলে আমাকে একটা বোম্বাই মরিচের দোকানদারের সাথে বিয়ে দিয়ে দেওয়া হবে। বল বল।
না না, এটা আমি বলবো না, জীবনে বলবো না।
বল। আমার বলবি না মানে? বল। জীবনে বলবি না মানে? বল। আমি কিন্তু হাত একদম টান দিয়ে ছেড়ে ফেলবো কিন্তু।
আর জীবনে যদি এরকম করিস তাহলে না না,
তাহলে বল।
তাহলে বোম্বাই মরিচের দোকানদারের সাথে বিয়ে হবে।
হ্যাঁ যা।
লিজা, তো হাসি কি হলো?
তোর বিয়ে ঠিক হয়েছে বোম্বাই মরিচের দোকানদারের সাথে, তো হাসবো না?
আবিদ ভাই জানেন ওনাকে আমি কেন ইচ্ছা করে খাপাই।
কেন খেপাস?
কারণ প্রতিবার উনি খেপে গিয়ে আমার হাত ধরে মোচড় দেয়, আর এটা আমার খুব ভালো লাগে। এই শোনো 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 শোনো, আজকে কত তারিখ?
আজকে 1 এপ্রিল।
আর 3 দিন পর 5ই এপ্রিল। আপনার কোনো খেয়াল আছে?
হ্যাঁ আছে তো, বাবা মার ম্যারেজ অ্যানিভার্সারি।
আস্তে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এইবারের anniversary very special.
Very special কেন?
বাবা মায়ের 36 ইয়ার্স অ্যানিভার্সারি, 3 যুগ।
আমি তো ভুলেই গিয়েছিলাম, ভাগ্যিস তুই মনে করিয়ে দিয়েছিস। আচ্ছা শোন, এবার কিন্তু কোনো সাদা মাটা প্রোগ্রাম করলে হবে না, হেভি জাক জমকপূর্ণ একটা প্রোগ্রাম করতে হবে, ঠিক আছে? আর পুরো প্রোগ্রামটা অ্যারেঞ্জ করবি তুই।
আমি?
হ্যাঁ তুই, কারণ সামনে আমার কোচিং ওপেনিং, আমি ওটা নিয়ে ভীষণ ব্যস্ত। প্লিজ।
ওকে।
আমি গেলাম।
কে তুই?
কেমন লাগছে আমাকে?
তোকে কেমন লাগছে? তোর যদি আজকে আমি খবর না করছি, তুই দাঁড়া, দাঁড়া।
ভালো হবে না কিন্তু বলছি।
ভালো হবে না মানে? হচ্ছে ভালো হবে না।
ছাড়ো ছাড়ো ছাড়ো, ব্যথা হচ্ছে, ব্যথা হচ্ছে, ছাড়ো।
আমার শার্ট প্যান্ট তোর গায়ে কেন?
আন্টি।
কি কিসের আন্টি?
আন্টি।
কিসের? কেন? এটা আমাদের বাড়িতে আসছে, এটা আমাদের বাড়িতে আসছে কেন সে জিজ্ঞেস কর, বল কেন আসছিস?
তোমার আঙ্কেল আন্টির 36 ম্যারেজ অ্যানিভার্সারি, 3 যুগ।
সত্যি?